প্রিমিও রেড ওয়াইন কালারের চেয়ে জনপ্রিয় কালার আর আছে? সবচেয়ে পপুলার যে কালারটা সেটাই হচ্ছে রেড ওয়াইন। আজকে 2019 মডেলের একটা প্রিমিও জেবি অটো থেকে আপনাদেরকে দেখাবো অবিশ্বাস্য দামে। মডেল 2019, রেজিস্ট্রেশন 2021। এই গাড়িটা এই একটু আগে আসছে, আমরা গত লাইভটা করার পরেই গাড়িটা আসছে। গাড়িটা ওয়াশ পলিশ কিচ্ছু করা নাই, শুধু একটু পানি দিয়ে মোছা হয়েছে। যদি কেউ 19-এর প্রিমিও খুঁজে থাকেন রেড ওয়াইন কালারের, তাহলে এই লাইভটা স্পেশালি আপনার জন্যই। চমৎকার একটা গাড়ি, কালারটা বিশেষ করে স্পেশাল, কারণ এই গাড়ি পাল অ্যাভেলেবল, এই গাড়ি নিকা ব্লু অ্যাভেলেবল, এই গাড়ি সিলভার অ্যাভেলেবল, এই গাড়ি সাদা অ্যাভেলেবল, বাট এই রেড ওয়াইন কালারটা কিন্তু একটু রেয়ার। সেকেন্ড হ্যান্ড মার্কেটে সবচেয়ে কম পাওয়া যায় হচ্ছে এই রেড ওয়াইন কালারের প্রিমিও। যদি কেউ প্রিমিও খোঁজেন 19-এর মডেল রেড ওয়াইন কালার, তাহলে একটু ওয়েট করেন। আজকে একটা স্পেশাল প্রাইসে এই গাড়িটা দিব, কারণ সম্ভবত এটাই 2024 সালের শেষ লাইভ জেবি অটোতে, মনে হয় না, মনে হয় <laughs> আরো আছে, আরো আসবে।
না, মনে হইতে পারে, হইতে পারে, আরো আছে, আরো আসবে।
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এটাতে কিন্তু আপনার সিট পাওয়ার আছে। আর এই যে উডেনগুলো দেখেন, আমরা ওয়াশ করি নাই, একদম র অবস্থায় আপনাদেরকে দেখাইতেছি। তবে গাড়িটা কালকের মধ্যে ওয়াশ হয়ে যাবে ইনশাল্লাহ, আসেন, পছন্দ হবে। বড় ভাই, এই যে মাইলেজ 40,245, এটা কি অরিজিনাল খাঁটি জেনুইন?
অরিজিনাল, 100% অরিজিনাল, 1000%।
40,245 kilometre original mileage. আর গাড়িটার রেজিস্ট্রেশন যেহেতু 21-এ হয়েছে, 21 সালের পরে আর 3 বছর, এই 3 বছরে 40,000 কিলো।
হ্যাঁ, 3 বছরে 40,000 কিলো না, 3 বছরে মনে হয় 20,000 কিলো।
ও মানে জাপান থেকেও তো চলে আসছে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে মডেল 2019, রেজিস্ট্রেশন 2021। এই গাড়ির গ্লাস সামনে থেকে দেখলেই বোঝা যায় যে এটা অরিজিনাল। এবং গাড়িটাতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডি সেন্সর আছে, এলইডি প্রজেকশন লাইট আছে, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে। কি ভাইয়া? ও এখানে হিটার আছে, যাক যাক যাক। এই যে এখানে একটু খেয়াল করেন, একটা কালো কালো দাগ আছে, অরিজিনাল গ্লাসে আপনার এই হিটারটা থাকবে এই জায়গাতে। এবং আজকে রেড ওয়াইন কালারের এই প্রিমিও এমন প্রাইস দিব যে প্রাইস শোনার সাথে সাথেই গাড়ি যেন বুকিং হয়ে যায়। গাড়ি কিন্তু ওয়াশ করি নাই, আগেই বলতেছি, হালকা একটু ময়লা টয়লা দেখা যাইতেছে দেখেন প্যাডের মধ্যে। এগুলা ওয়াশ করার পরে একদম ফ্রেশ হয়ে যাবে, নিট এন্ড ক্লিন। আর সিটের মধ্যেও কিন্তু ময়লা আছে, দেখেন। আমরা বলেই দিছি এই গাড়িটা এখনো ওয়াশ পলিশ কিচ্ছু হয় নাই, একবারে র অবস্থায় দেখাইলাম। আনার পরে শোরুমে জাস্ট খালি গাড়ি ঢুকছে, এখনো ওয়াশও করা হয় নাই। তো রিকোয়েস্ট, যারা এই গাড়িটা কিনবেন একটা চিরুনি পাবেন। এটা কোথা থেকে এলো ভাই? মানে এটা কি ম্যাডাম ইউজ করতো?
মনে হয়
চিরুনি তো দেখে মনে হইতেছে গাড়ি অবশ্যই কোনো ম্যাডামের ছিল। যাক, এটা এখানেই ছিল, এখানেই রেখে দিলাম। সো যারা আপনার প্রিমিও খুঁজতেছেন 2019-এর রেড ওয়াইন কালার, আশা করতেছি আজকে দাম শোনার পরে আপনি গাড়িটা ফোনেই বুকিং করতে পারবেন। অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই।
তেলের গাড়ি, গ্যাস নাই
একটু ব্যাকপার্টটা খুলে দেন। অরিজিনাল তেলের গাড়ি, রেড ওয়াইন কালার, দামটা হবে স্পেশাল, কিন্তু দামটা শোনার জন্য একটু ওয়েট করেন। কলিজাটা ঠান্ডা হয়ে গেল, দামটা বলেন তাড়াতাড়ি।
ভাই।
আচ্ছা, হাকিমুল ইসলাম ভাই বলছে কলিজাটা ঠান্ডা হয়ে গেল। কি কম্বল কম?
না, ইন্টারভিউটা দেখেন,
হ্যাঁ, কম্বলটা একটু দেখাই, কম্বলটা ফ্রেশ আছে। এবার উল্টান, আসল জিনিস দেখি। এই যে অরিজিনাল তেলের গাড়ি। ভাই এদিকে কি কালার হইছে?
ময়লা পরে না, ময়লা ময়লা দেখেন না।
ওইগুলো ময়লা? আরে আমি ভাবছি কি কালার করছে। ওকে, তাহলে আপনার অরিজিনাল তেলের গাড়ি দেখেন, 100% অরিজিনাল তেল, এটা গ্যাসও নেই কখনো। এবং আসার পরে আপনারা চেক করলেও তাই পাবেন যা আমি লাইভে বলতেছি। তো গাড়িটা কিন্তু আপনার মডেল 19, রেজিস্ট্রেশন 2021। সামনে দেখাইছিলাম অরিজিনাল গ্লাস, পিছনেও দেখাই দিলাম অরিজিনাল গ্লাস। এবং রেড ওয়াইন কালারটা রোদরে গেলে এত সুন্দর লাগে, এটাতে কিন্তু আপনার পার্ল আবার দানা আছে, চুমকির মতো যে দানা আছে, দেখেন একটু খেয়াল করেন ভালো করে। রেড ওয়াইন কালার কিন্তু রেয়ার আসলে। একটু মানে যে কয়েকদিন আগেই এক কাস্টমার এক শোরুমে গিয়ে দেখলাম আপনার গাড়ি সবকিছু পছন্দ হয়েছে, খালি বলে রেড ওয়াইনটা হইলেই গাড়িটা নিয়ে নিত, বলতেছিল যে ভাই খালি গাড়িটা রেড ওয়াইন হলেই হয়েছিল। সো এই লাইভে আপনারা রেড ওয়াইন কালারের প্রিমিও পাবেন। প্রাইসটা আমরা একটু ডিক্লেয়ার করে দিই আগেই, অনেকেই জিজ্ঞেস করতেছে বারবার প্রাইস কত, প্রাইস কত, আমি নিতে চাচ্ছি, আমি বলে দেবো।
আপনি বলে দেন, বলে দেন,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হচ্ছে 38 লক্ষ টাকার নিচে, 37 লক্ষ টাকার নিচে। 38 না, অনেকেই মনে হয় মানে এখনই বেরোয় যেতে চেয়েছিল লাইফ থেকে। 37 লক্ষ টাকারও নিচে, 36,80,000 টাকারও নিচে, 36 লক্ষ 70 60 না তারও নিচে, 36,50,000 টাকা। কি কেমন দিলাম?
ভালো দিলেন।
ভালো দিছি না?
হ্যাঁ,
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হবে আপনার 36 লক্ষ, হ্যাঁ 36,50,000 টাকা এবং অলমোস্ট ফিক্সড প্রাইস, বার্গেনিং এর সুযোগ নাই।
এই যে 19-এর মডেল।
অরিজিনাল গ্লাস সামনে পিছনে এবং সাইডে সব জায়গাতেই। সো যাই হোক, রেড ওয়াইন কালারের প্রিমিও অনেকেই হয়তো খুঁজতেছেন, মিলতেছে না। আমার রিকোয়েস্ট, জেবি অটোতে আসেন। জেবি অটোতে আসলে আপনি এই চমৎকার গাড়িটা পাবেন। কালকে আসার পর ইনশাল্লাহ ওয়াশ পলিশ সব পাবেন। এখন আপাতত
কালকে দুপুরে পরে আসেন, কারণ গাড়িতে দিনের বেলা কাজ ওয়াশ পুলিশ হবে।
আচ্ছা কালকে তাহলে দুপুরের পর আসতে বলবো।
দুপুরে পরে আসেন।
যদি কেউ আসতে চান দুপুরের পরে আসেন, এটা কালকে ওয়াশ হবে দুপুর পর্যন্ত। এন্ড টায়ারের যে কন্ডিশন আছে আমার মনে হয় 6 মাস চলবে ভাই, 6 মাস চলবে না?
6 মাস কেন, আরো বেশি চলবে।
হ্যাঁ না আরো বেশি চলবে?
হ্যাঁ, লাইট দেন।
আচ্ছা 6 মাসের বেশি চলবে, এই যে দেখা দিছি।
ও
ওকে, মডেল 2019, রেজিস্ট্রেশন 2021, 18 মডেলের দামে দিয়ে দিলাম 19 মডেলের প্রিমিও, তাও অকটেন চালিত তেলের গাড়ি।
21
আর রিমোট ভাইয়া কয়টা আছে? একটা পাইছেন না দুইটা?
রিমোট দুইটা
দুইটা আছে শিওর? ক্যাশ লাগান না, পরে আবার গাড়ি নিতে আসলে কাস্টমার কিন্তু বেজাল করবো।
না, দুইটা দিব।
দুইটা দিবেন?
ও
আচ্ছা, তাহলে দুইটা রিমোট পাবেন। আমার কাছে যেটা আছে এটা পাবেন, আরো একটা পাবেন। একদম ওয়াশ করা নাই, ধুলাবালি অভাব নাই। গাড়ি আপনার দেওয়ার আগে অবশ্যই ধুয়ে মুছে তারপরে দেওয়া হবে। তবে এটার জন্য কালকে দুপুর পর্যন্ত ওয়েট করতে হবে। আর গাড়িতে তো অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই বড় ভাই, কি করা যায় না, যেটা আছে এটা তো বুঝছি বিল্ট ইন, কিন্তু কিছু করা যায়নি।
বিল্ট ইন স্টক আছে, যা আছে তাই।
আপনি লাইভে থাকলে তো চাহিদা একটু বেশি থাকে,
সেটা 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 কাস্টমার সাথে ভাব হয় তাহলে দিয়ে দেবো।
কাস্টমারের সাথে যদি ভাব হয় তাহলে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে দিব, যান। কাস্টমার আসার পরে একটু ভাব করেন বেলাল ভাইয়ের সাথে। আর এই গাড়িটাতে আপনি দেখেন কোথাও কিন্তু ওয়াশ করা নেই, সব জায়গায় একটু হালকা পাতলা ময়লা আছে। এবং গ্লাসটা যে অরিজিনাল আছে, যে পিছনে দেখেন, আমি একদিন বলছিলাম এই স্টিকারের শেষে পিছনে যদি এরকম লেখা দেখা যায় তাহলে বুঝবেন অরিজিনাল গ্লাস।
মডেল 19, রেজিস্ট্রেশন 21। আবার এই যে গিয়ার লিভারের মধ্যে আবার দেখেন ইউজার কি লাগাইছে শখ করে, এখানে আবার একটা চমৎকার ক্রিস্টাল জিনিস লাগানো আছে। সিট পাওয়ার কাজ করেনি, একটু চেক করে দেখা দিই। হ্যাঁ কাজ করে, পিছনে যায়নি, হ যায়। পুরো গাড়িটা কিন্তু কার্পেট করা আছে, এই দেখেন প্রিমিয়র কার্পেটিং ইয়াগুলো আছে এখনো, এবং এই যে কার্পেট করা আছে, কার্পেটের নিচে অরিজিনালটা বাইরে হবে।
আইডল স্টপ আছে,
হ্যাঁ আইডল স্টপ আছে, আইডল স্টপ তো থাকবেই। 2019 মডেল আইডল স্টপ সহ গাড়ির দাম 36,50,000। আপনি ঢাকায় যত শোরুম আছে শোরুমে শোরুমে ঘোরেন, 19-এর মডেল রেড ওয়াইন কালার, গাড়ি সিট পাওয়ার সহ আপনি দাম দেখেন কত।
100% ফিক্স 3650।
হ্যাঁ এটা বলে দিছি, প্রাইস কিন্তু ফিক্সড, বার্গেনিং এর সুযোগ নাই। 36,50,000 টাকা প্রাইস। যদি একজন লিখছে ভাই আমি নিব, পছন্দ হয়েছে আসতাছি, মুস্তাকিম আহমেদ ভাই, মুস্তাকিম ভাই এখন আইসেন না, কালকে দুপুরে পরে।
কালকে দুপুরে পরে।
মুস্তাকিম ভাই এখন আসলে গাড়িতে প্রচুর ময়লা, একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, প্রচুর ময়লা ভাই আইসেন না, এটা কোনো রকম খালি আইনা একটু খালি জারা মশা দিয়ে আমরা লাইভ করতেছি।
এটাও ময়লা,
আপনি কালকে দুপুরে পরে আসেন, কথা বলে রাখতে পারেন, বাট গাড়ি দুপুরে পরে এসে দেখেন, এখন আসলে আপনার পছন্দ হবে না। এই দেখেন কি পরিমাণ ময়লা, ভিতরে ময়লা আছে, এখনো ওয়াশ হয় নাই। তবে আপনার উপরে হিটপ্রুফ কভারটাও একটু দেখাই দিতেছি। কালার কিন্তু আপনার অরিজিনাল আছে এখানে, এবং আপনার এই যে মার্সেলটাও দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালার। এই যে দেখেন একটু একটু রং উঠছে, রং হয় নাই, জেনুইন কালার আছে। আর গাড়ির সামনে ফোম এটাও আছে, এই যে একটু ময়লা আছে, কালকে আসেন ভালো করে ওয়াশ টশ করে দেখাই দিবে। এই দেখেন, এই দেখছেন কত ময়লা, এই যে যাক, গাড়ি ক্লিন করার পরে ওয়াশ করার পরে গাড়ির চেহারা বদলে যাবে। আপনারা আসেন, বাইরে থেকে যা দেখতেছেন একদম র। আজকেই আনা হয়েছে গাড়ি। পেপারসের অবস্থা কি জানি নাই, পেপারসের অবস্থা কি?
ভালো,
কয়দিন, কমাস?
5-6 মাস উপরে।
5-6 মাস। তাহলে পেপারসও আপনি পাবেন 5-6 মাসের মতো। চমৎকার একটা গাড়ি দেখাইলাম, রেড ওয়াইন 2019-এর প্রিমিও।
আমি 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 না, পেপারটা দেখতে হবে, তবে 5-6 মাস বলে ফেললাম, যদি না থাকে আমি শিওর না, কাগজটা দেখি।
কি কি শিওর না? এই কাগজটা দেখো, পরে পেস লাগবো।
কথা কথা পরে প্যাঁচ লাগবো না।
যাই হোক, এটা দেখে বলতেছি, যাক দেখে বলতেছি, আপনারা একটু ওয়েট করেন, দেখি ভাগ্য যদি থাকে তাহলে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি দেখি ভাই, আপনি দেখেন না, আমি দেখি, দেখি আসলটা দেন, টেক্সট টোকেনটা দেন।
জুন
হ জুন মাস, 6 জুন 25, তার মানে 6 মাস।
5, হ্যাঁ হ্যাঁ আছে, 6 মাস, 6 মাস।
6 মাস না, আরেকটু বেশি আছে, হ্যাঁ 6 মাসের মতো আছে।
আইডিয়া করে যা কইছি। হ্যাঁ,
যাক 6 মাস।
একটা 26 আছে, 26।
হ্যাঁ এটা 26।
হুম
ওফ, তাহলে তো লাকি যে কিনবে। 15 জানুয়ারি 2026।
হুম, আইডিয়ার উপর কইছি তা ওকে আছে।
আর হচ্ছে আচ্ছা, তো যাই হোক, যদি কেউ এই গাড়িটা নিতে চান এখনই কন্ট্যাক্ট করেন, বাট কালকে দুপুরের আগে আইসেন না, এটা পুরোপুরি ওয়াশ পলিশ করে রেডি হবে হইতে হইতে দুপুর। গাড়ির প্রাইস 26,50,000 টাকা, দামাদামির সুযোগ নাই বললেই চলে। তারপরেও আসেন, ভাইয়ের সাথে ভাব হইলে বলছে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দিব। জেবি অটো, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। এখানে আসলে কিন্তু আপনার গাড়িটা দেখতে পারবেন। ভুল হয়ে গেছে একটা বড় ভাই, মোবাইল নাম্বার একটু দিতে পারলেই।
মোবাইল নাম্বার দেন নাই আসলেই।
হাই হাই
<laughs> দিছি দিছি দিছি।
বুঝলেন?
ওকে, সো আমি ভুল করলেও আপনারা ভুল করেন না, ভিডিও থেকে লাইক দিয়ে রাখেন, শেয়ার দেন, কমেন্টস করেন। নেক্সট লাইভ আবার দেখা হবে ইনশাল্লাহ। আমার মনে হয় কালকেও লাইভ হইতে পারে, কারণ গাড়ি কিন্তু অনেকগুলোই আসছে, ওয়ান বাই ওয়ান দেখাবো।
হ্যাঁ, কালকে লাইভ হবে।
এই গাড়িটা কিন্তু এখনো অ্যাভেলেবল আছে, 4,50,000 বইলা অনেকেই রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া 4,50,000 দিয়ে দেন। আমি এটাও বলে দিচ্ছি একদম 4,80,000 টাকা। এটাও কিন্তু আজকে লাইভ করছি। সো আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।